হ্যালো আমার ছোট ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সকলকে তোমাদের YouTube channel Bangla maths two point জিরোতে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকে class eight এর কষে দেখি চোদ্দোর যে লসাগু গসাগু চ্যাপ্টারটা আছে, তো সেই চ্যাপ্টারটা শুরু করব। তো চলো শুরু করো। তো ফ্রেন্ডস, প্রথমে একের অঙ্কটা কি আছে দেখো, গসাগু করতে বলেছে। তাহলে এগুলো যেহেতু গসাগু, অতএব প্রথমে সংখ্যাগুলোকে আমরা উৎপাদকে ভেঙে নেব। উৎপাদকে মানে গুণ আকারে প্রকাশ করা। যেমন চারকে যদি আমরা ভাঙি দুই গুণ দুই লিখতে পারি, এ স্কোয়ারকে এ গুণ এ আর বি কে শুধু বি লিখতে পারি। আচ্ছা, এবার কুড়ি এ বি স্কোয়ার, তাহলে কুড়িকে আমরা কি লিখতে পারি? চার গুণ পাঁচ, চার পাঁচা কুড়ি, অর্থাৎ সেই চারকে আবার দুই গুণ দুই লেখা যায়, তাহলে চার পাঁচা কুড়ি হয়ে গেল। তার সাথে আছে একটা এ আর দুটো বি, বি স্কোয়ার মানে দুটো বি। এইবার আমরা কি বার করব? গসাগু। তাহলে নির্ণেয় লসাগু, নির্ণেয় গসাগু কথাটা লিখবো, যেহেতু গসাগু নির্ণয় করতে বলেছে তাই নির্ণেয় গসাগু কি আছে দেখো। গসাগুর ক্ষেত্রে যে উৎপাদকগুলো দুটো রাশির মধ্যেই আছে, মানে এই দুটো হলে দুটো, তিনটে, এখানে যেহেতু দুটো দিয়েছে, একটা দুটো, তো দুটো রাশির মধ্যে দেখো কোন উৎপাদকগুলো দুটোর মধ্যেই আছে। এখানে একটা, এইটা তো একটা দুই, এটা তো একটা দুই, অর্থাৎ একটা দুই নিয়ে নিলাম। এখানেও দেখো আরেকটা দুই, এখানেও আরেকটা দুই, তার মানে দুটো দুই চলে আসলো। এখানে পাঁচ আছে কিন্তু এখানে কোথাও পাঁচ নেই, অর্থাৎ পাঁচ নেব না। তাহলে এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, অর্থাৎ এ নিয়ে নিলাম। এখানে একটা এ আছে, আরেকটা কোনো এ নেই, তাহলে নেব না। বি একটা, বি একটা, তার মানে একটা বি নিয়ে নিলাম। অর্থাৎ গসাগু কত পেলাম দেখো, দুই দুগুণি চার এ বি। এটা আরো যদি সহজভাবে আমি বলি, গসাগুর ক্ষেত্রে দেখো যেটা সবচেয়ে কম আছে সেটাই আমরা উত্তর নেব। সংখ্যার ক্ষেত্রে বলছি না, সংখ্যা তো চার আর কুড়ির গসাগু যেভাবে হয় সেভাবে তোমরা করবে, এভাবে উৎপাদকে ভেঙে নেবো, যেটা কমন থাকবে সেটা নিয়ে নেবো। আর রাশিগুলোর মধ্যে কি বলছি দেখো, চল রাশিগুলোর মধ্যে যেটা কম থাকবে সেটা নেব। এখানে দুটো এ, এখানে একটা এ, তা অর্থাৎ কম কি আছে, একটা এ আছে, তার মানে একটা এ চলে আসলো। এখানে দুটো বি, এখানে দুটো বি, তাই তো, অর্থাৎ দুটো বি আসার কথা, কোথাও ভুল করেছি। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে একটা বি দিইনি, তাই তো, তার মানে দুটো বি চলে আসবে, তার মানে আরেকটা বি, তার মানে বি স্কোয়ার চলে আসলো। বুঝতে পারলে? যেটা কম রাশি সেটাই আমরা নেব, তাহলে গসাগু চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। চলো দুই নম্বরের অঙ্কটা করতে থাকো। এবার দুইয়ের অঙ্কটা কি আছে, প্রথমে আছে পাঁচ Q P square Q square, অর্থাৎ পাঁচকে তো ভাঙা যায় না, তাই পাঁচ পাঁচই রইলো। পি স্কোয়ার তার মানে দুটো পি হয়ে গেল, আর কিউ স্কোয়ার মানে দুটো কিউ, এভাবে ভেঙে নিলাম। তারপরে আছে দশ পি স্কোয়ার কিউ স্কোয়ার, দশকে আমরা কি লিখতে পারি, পাঁচ গুণ দশ, তাই সেটা লিখে নিলাম। পি স্কোয়ার মানে দুটো পি, আর কিউ স্কোয়ার মানে দুটো কিউ। তৃতীয় নাম্বার রাশি কি আছে? পঁচিশ P to the power four Q cube. তাহলে পঁচিশকে একইভাবে আমরা ভেঙে দেবো পাঁচ গুণ পাঁচ, আর চারটে পি আছে তার মানে চারটে পি পরপর গুণ আকারে বসিয়ে দেবো, P P P P, R Q যেহেতু তিনটে তাই পরপর তিনটে দিয়ে দেবো। এবার আমরা কি বার করবো? নির্ণেয় গসাগু। তাহলে দেখো কোন সংখ্যাটা তিনটে রাশির মধ্যে আছে? পাঁচ, শুধুমাত্র পাঁচ, একটা পাঁচ, একটা পাঁচ, একটা পাঁচ, তার মানে পাঁচ আর কোনো কোথাও ওপরে আর এক্সট্রা পাঁচ নেই, কিন্তু নিচে আছে তবুও নেবো না। মাঝখানে দুই আছে, আর কোথাও দুই নেই, তার মানে দুই আর নেবো না। এবার রাশিতে চলে আসে, চলো রাশিতে, এখানে একটা পি, এখানে পি, এখানে পি, তার তিনটে পি এর জন্য একটা পি চলে আসলো, এখানে একটা পি, এখানে একটা পি, একটা পি, তার মানে আরেকটা পি চলে আসলো। ওপরে আর পি নেই, তার মানে আর কোথাও দেখবোই না আর আছে কি না আছে। দেখো কিউ আছে, কিউ আছে, কিউ আছে, তার মানে একটা কিউ চলে আসলো, একটা আরেকটা কিউ, আরেকটা কিউ, আরেকটা কিউ, তার মানে আরেকটা কিউ চলে আসলো। অর্থাৎ কি পেলাম? Five P square Q square. ঠিক আছে, এইভাবে তোমরা নাও ভাঙতে পারো, ডাইরেক্ট লিখে দেবে যে P to the power four Q cube, তাহলে যেটা কম থাকবে সেটাই নিয়ে নেবো। ঠিক আছে, ভাঙারও দরকার নেই। তিন নাম্বার অঙ্কতে চলে আসো, সেভেন ওয়াই কিউব। আচ্ছা, এটা তুমি ডাইরেক্ট যদি করতে পারো, যদি বুঝে যাও যে অঙ্ক কিভাবে করতে হবে, তাহলে সরাসরি অঙ্ক করে দিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু এখানে সংখ্যাগুলো আছে, তাই সংখ্যাগুলোর জন্য তোমাদের ভাঙতে হবে। প্রথম রাশি কি আছে সাত, দ্বিতীয় রাশি কি আছে একুশ, তৃতীয় রাশি আছে চোদ্দ। তাহলে তিনটের মধ্যে দেখো একুশকে যদি ভাঙি তাহলে সাত গুণ তিন পাচ্ছি, ঠিক আছে, তিন সাতে একুশ। চোদ্দকে যদি ভাঙি সাত গুণ দুই পাচ্ছি। আর প্রথম রাশি আছে সাত, সাতকে তো সাতই লেখা যায়। তাহলে তিনটে রাশির মধ্যে শুধুমাত্র সাত আছে, তাই। আর দেখো তিন আর দুই একটাতে একটাতে করে আছে, তার মানে তিন আর দুই নেবো না। এবার চলো রাশিতে চলে আসো, এখানে তিনটে ওয়াই, দুটো ওয়াই, এখানে ওয়াই নেই, তার মানে ওয়াই হবেই না, তিনটের মধ্যেই থাকতে হবে, তার মানে ওয়াই পাচ্ছি না। এখানে ছটা জেড, এখানে দুটো জেড, কিন্তু মাঝখানে জেড নেই, তার মানে জেডও এখানে নেওয়া যাবে না, তার মানে অ্যান্সার কত? শুধু সেভেন। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার পরের অঙ্কে চলে যাই। তো এবার দেখো চারের অঙ্কটা, তাহলে সংখ্যাগুলোর জন্য আমরা কি করব, রাশিগুলোকে ভেঙে নেব। তাহলে তিনকে তিনই লেখা যায়, তাই এখানে three into A square plus B square into C square, sorry into B square into C লিখে দিলাম। এবার বারোকে কি লিখতে পারি? বারো A square B to the power four C square. বারোকে লিখতে পারি তিন চারা বারো, তাহলে চারকে আবার দুই গুণ দুই করা যায়, তিন চারা বারো হয়ে গেল। তারপরে যা আছে সেটা লিখে নাও, এগুলো কারণ ভাঙার প্রয়োজন নেই, আমি প্রথমেই বলে দিয়েছি যেটা কম থাকবে সেটাই গসাগুতে নেব। আর পরেরটা কি আছে, নাইনকে লিখতে পারি থ্রি ইন্টু থ্রি, আর বাকি যা আছে লিখে দাও। ঠিক আছে, এবার আমরা বার করবো নির্ণেয় গ গসাগু। তাহলে গসাগুর মধ্যে দেখো কোন সংখ্যাটা তিনটের মধ্যে আছে, দেখেই মনে হচ্ছে তিন, তাই না? দেখেই বোঝা যাচ্ছে যে তিন আছে। আচ্ছা, এবার তিন, এখানে দুই আছে কিন্তু বাকি কোথাও দুই নেই, এখানে তিন আছে কিন্তু বাকি আর কোথাও তিন নেই, তিনটের জন্য একটা নিলাম, কেমন? আচ্ছা, এইবার দেখো এখানে দুটো এ, দুটো এ, পাঁচটা এ, তার মানে সবচেয়ে কম কত? দুটো এ, অর্থাৎ দুটো এ, তার মানে এ স্কোয়ার। দুটো বি, চারটে বি, চারটে বি, তার মানে কম নিতে পারবো কতটা? দুটো বি। এখানে সি আছে একটা, দুটো, এখানে কোনো সি নেই, তার মানে সি নেওয়াই যাবে না। তার মানে অ্যান্সার কি পেলাম? Three A square B square. এটা হয়ে গেল তোমাদের অ্যান্সার। তো চলো এবার দুইয়ের যে লসাগুলো আছে সেগুলো করতে থাকি। তো এবার দেখো দুইয়ের অঙ্কগুলো বলেছে লসাগু, লসাগুর ক্ষেত্রে একইভাবে করব, টু এক্স স্কোয়ার ওয়াই কিউবকে ভাঙতে হবে, যেহেতু এখানে দুই আছে তার মানে এটা যা আছে তাই রেখে দাও, ঠিক আছে। আচ্ছা, এবার দশ, দশ এক্স কিউব ওয়াই কে কি লিখতে পারি? পাঁচ গুণ দুই দশকে, পাঁচ গুণ দুই পাঁচ দুগুণে দশ, আর যা আছে সব রেখে দাও। এটা ভাঙতেও পারো নাও ভাঙতে পারো, তোমাদের যদি সুবিধা হয় তাহলে তোমরা ভেঙে নেবে, আর আমি না ভেঙেই করাচ্ছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। তার মানে এখানে কি লিখবো? নির্ণেয় ল সা গু। প্রথমে সংখ্যা থেকে দেখি, দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, তার মানে দুই তো নেবই। গসাগুর ক্ষেত্রে কি দেখলাম, যেটা থাকবে না সেটাকে আর নেবো না, কিন্তু লসাগুর ক্ষেত্রে এখানে দেখো পাঁচ আছে কিন্তু ওপরের রাশিতে পাঁচ নেই, তবুও আমরা পাঁচকে নেব, কেন? এটা লসাগু করছি, বুঝতে পারলে? যেটা থাকবে না সেটাও নেব। আচ্ছা, তাহলে হয়ে গেল সংখ্যা। এবার দেখো এখানে গসাগুর ক্ষেত্রে সবচেয়ে কমটা নিতে হয়, আর লসাগুর ক্ষেত্রে যেটা বেশি থাকবে সেইটা নিতে হয়। তার মানে এক্স স্কোয়ার আর এখানে এক্স কিউব, তার মানে বেশি কোনটা? এক্স কিউব, তার মানে এক্স কিউবকে আমরা নেব, এক্স স্কোয়ার নেব না, বুঝতে পারলে? ওটাকে যদি আমরা ভেঙে করতাম, দেখো কিভাবে করতাম, এটা এক্স স্কোয়ার মানে এক্স, দুটো এক্স, আর এক্স কিউব মানে তিনটে এক্স, এটা আলাদাভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, একটা নিলাম, এখানের জন্য এটার জন্য আরেকটা নিলাম। দেখো এইটা নেই তবুও আমরা নেব, তাই দেখো ম্যাক্সিমামটা লসাগুর ক্ষেত্রে নিতে হয়, বুঝতে পারলে? আচ্ছা, তাহলে এখানে ওয়াই কিউব আছে আর এখানে একটা ওয়াই আছে, তার মানে ওয়াই কিউব নেব, অর্থাৎ কত পেলাম? পাঁচ দুগুণে দশ এক্স কিউব ওয়াই কিউব। আশা করি বোঝাতে পারলাম। একইভাবে এটা করো, seven P square Q cube, এটাকে ভাঙার প্রয়োজন নেই, তাই যা আছে সেটা লিখে দাও। আর পঁয়ত্রিশকে আমরা কি লিখতে পারি? পঁয়ত্রিশকে পাঁচ গুণ সাত লিখতে পারি, আর পি কিউ কিউ। আর বিয়াল্লিশকে আমরা কি লিখতে পারি? বিয়াল্লিশ P Q to the power four, তাই তো? আচ্ছা, বিয়াল্লিশকে আমরা সাত গুণ ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, আর ছয়কে আমরা আরো তিন গুণ দুই করতে পারি, তিন দুগুণে ছয়, বুঝতে পারলে? আর বাকি যা আছে লিখে দিলাম। এবার লিখবো নির্ণয় লসাগু, ডাইরেক্ট লিখছি আমি, তোমরা লিখে নেবে, ঠিক আছে। দেখো সাত আছে, তিনটে সাতের জন্য আমরা একটা সাত নিলাম। এখানে আর কোনো সংখ্যা নেই, প্রথমে সংখ্যাগুলোকে দেখবো। এখানে যেহেতু পি স্কোয়ার, ওটাকে পরে। এইখানে দেখো আর কি সংখ্যা আছে, পাঁচ, তার নিচে কি পাঁচ আছে? নেই, তবুও নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছি। তার মানে এটাও চলে আসলো। নিচের মধ্যে সংখ্যা কি আছে, তিন গুণ দুই, বোঝা গেল, তিন দুগুণে ছয়। এবার চলরাশিতে চলে আসো। এখানে দেখো পি স্কোয়ার পি কিউব, শুধু একটা পি, তার বেশি কত নাম্বার, তিন নাম্বার, অর্থাৎ পি কিউব নেব। এখানে কিউ তিনটে, কিউ একটা, কিউ চারটে, তার মানে বেশি কোনটা ম্যাক্সিমাম চার, এইটা নেব। আশা করি বুঝতে পারবে। অর্থাৎ কত পেলাম, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তিন দুগুণে ছয়, মানে আমি যদি এইভাবে গুণ করি দেখো শর্টকাটে পাঁচ দুগুণে দশ আর এটা তিন সাতা একুশ, অর্থাৎ একুশ আর ওটা দশের শূন্য, সোজা হয়ে গেল। তাই সবসময় শর্টকাট প্রসেস দেখবে যে কিভাবে সহজ হচ্ছে। তুমি এভাবে করতে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়, পঁয়ত্রিশ আবার ছয় দিয়ে গুণ করতে এটাই আসতো। আর এটা কত পেলাম, P cube Q to the power, এটা চলে আসলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার পরের অঙ্কে চলে যাই। দেখো এবার তিন নম্বরের অঙ্কের লসাগু, এটা পাঁচ আছে, অর্থাৎ পাঁচ যা আছে তাই রেখে দিলাম। আচ্ছা পনেরোকে আমরা কি লিখতে পারি, পাঁচ গুণ তিন, তার মানে তিন পাঁচা পনেরো, আর বাকি যা আছে সেটা টুকে নিলাম। পাঁচ পঁচিশ আছে, অর্থাৎ পাঁচ গুণ পাঁচ, আর বাকি A square B square C square, অর্থাৎ কি লিখবো, নির্ণেয় নির্ণেয় ল সা গু। দেখো এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, পাঁচ আছে, তিনটে পাঁচের জন্য একটা পাঁচ চলে আসলো। এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে তিন আছে, এখানে তিন নেই, তবুও আমরা তিন নেব। এখানে পাঁচ আছে, আর কোথাও পাঁচ নেই, তবুও আমরা পাঁচ নেব। সংখ্যাগুলো টোটাল নিয়ে নিলাম, বুঝতে পারলে? আগে সংখ্যাগুলো নিলাম। এবার দেখো এই পাঁচটা আছে, একটা আছে, দুটো আছে, অর্থাৎ কটা নেব, পাঁচটা নেব। আশা করি বুঝতে পেরেছো। বি একটা আছে, দুটো আছে, দুটো আছে, অর্থাৎ ম্যাক্সিমাম কটা, দুটো। এখানে সি একটা, এখানে দুটো, অর্থাৎ ম্যাক্সিমাম কটা, দুটো। তার মানে কি পেলাম, তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, আর A to the power five B square C square, এটা হয়ে গেল তোমার অ্যান্সার। তো চলো এবার চার নম্বরের অঙ্কে চলে যাই। তাহলে একইভাবে প্রথম রাশি কি আছে দেখো, তাহলে এটা তো যা আছে তাই, এটা আর করলাম না। তেত্রিশ A square B square C, তেত্রিশকে আমরা লিখতে পারি তিন গুণ এগারো, আর বাকি A square B square C. পঞ্চান্ন আছে, পঞ্চান্ন A square B C square, পঞ্চান্নকে লেখা যায় পাঁচ গুণ এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এটা A square B C square. নির্ণেয় ল সা গু।
তাহলে দেখো এখানে এগারো এগারো এগারো, তার মানে এগারো চলে আসলো। আচ্ছা এখানে আর কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে তিন আছে, তিনও আসবে, এখানে পাঁচ আছে, পাঁচও আসবে। আচ্ছা এখানে দুটো এ, দুটো এ, দুটো এ, তার মানে দুটো এ চলে আসলো, তিনটের মধ্যে দুটো এ আছে, তাহলে কোনো ঝামেলাই হলো না। এখানে একটা বি, দুটো বি, একটা বি, অর্থাৎ কটা বি আসবে, দুটো বি আসবে, ম্যাক্সিমামটা নিতে হয়। দুটো সি, একটা সি, একটা সি, অর্থাৎ দুটো সি আসবে। তার মানে কত আসলো, তিন এগারো তেত্রিশ, তেত্রিশের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো, হাতে এক, তিন পাঁচা পনেরো, ষোলো, একশো পঁয়ষট্টি A square B square C square. এটা হয়ে গেল তোমার অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস ভিডিও বেশি বড় করবো না, আজকে এক আর দুইয়ের অঙ্ক পর্যন্ত থাক, পরে যে তিনের অঙ্কগুলো আছে সংখ্যামালার গসাগু নির্ণয় করতে বলেছে, তো সেই অঙ্কগুলো পরে ক্লাস আমি দিয়ে দেবো। তো পরে ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।